বাবা, কত রকম প্যাকিং করা যাবে।
র্যাম্বো কি ওটা? কি ওটা? কি
দাঁড়াও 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 তো।
কি খোলা হচ্ছে? ওটা তোমার, ওটা তোমার। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, ওটা তোমার। র্যাম্বো কি খাচ্ছিস? মুখে দিস না ওগুলো, মুখে দিস না।
এই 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 গরু, এই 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 এই, দাঁড়াও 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 তো।
এটা তোমার র্যাম্বো, এটা কি তোমার? ওই দেখ ওগুলো বাক্সটার মধ্যে ফেল।
মানে এদিক থেকে ওদিক হবে না।
না, কি কি ওটা? কি ওটা? কি ওটা? তো তোমার জিনিস। হ্যাঁ আজকেই এসেছে, জানো তুমি র্যাম্বো? আর দুষ্টু র্যাম্বো, দুষ্টু র্যাম্বো, হা করে বসে আছি আমি, হা করে বসে আছি এটা দেখার জন্য। বাবা রে বাবা রে বাবা,
কার এটা? কার রে? কি এর মধ্যে?
এটা আমি খুব ভালো খাই। হ্যাঁ বাবা রে বাবা রে বাবা, ওরে বাবা রে ওরে বাবা রে।
বালিশ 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 বালিশ।